যশোরের যশ খেজুরের রস, আপনারা তো এই নামটা অনেকেই শুনছেন, বা হচ্ছে কি যশোর জেলা কিন্তু খেজুরের গুড়ের জন্য বিখ্যাত। তো হচ্ছে গিয়ে আপনারা এর আগে কিন্তু এরকম জিনিস কখনোই দেখেননি আমাদের যশোর জেলার ভিতরে, আমার যেটুকু মনে হয়, বা এরকম নিউজ কিন্তু এর আগেও আমি শুনিনি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা আল্লাহর নিয়ামতটা একবার দেখেন, আল্লাহ চাইলে কিনা করতে পারে। দেখেন একসাথে একটা খেজুর গাছে কিন্তু ছয় ছয়টা মাথা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। যাই হোক, আজকে চলে আসছে হচ্ছে কি আপনাদের খুবই একটা এমন একটা জিনিস দেখাইতে, যে জিনিসটা আপনারা কিন্তু এর আগে খুবই অল্প দেখছেন বা শুনে থাকছেন। তো সেইটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমার পিছে হচ্ছে কি একটা খেজুর গাছের ছয়টা মাথা। তো হচ্ছে গিয়ে এটা আমার এলাকায় অবস্থিত, মানে আমাদের যশোর জেলার বাঘারপাড়া থানাতে এটা অবস্থিত। আর এর লোকেশন যেটা সেটা কিন্তু আমি ভিডিও লাস্টে বা ভিডিওর ভিতরে আপনাদেরকে বলে দিব, তো তার জন্য কিন্তু আপনাদের ফুল ভিডিওটা দেখা লাগবে। তো এটা কিন্তু আপনার আমার যেটুকু মনে হয় যে বারো বছর পরে হচ্ছে গিয়ে আপনার যে ওই যে ওই যে ওইখান থেকে দুইটা মাথা বের হয়েছে, তারপরে আস্তে আস্তে গিয়ে ওইভাবে ছয়টা হয়েছে। তো এর আগে আমি হচ্ছে গিয়ে দুই হাজার বাইশ সালে যখন ইন্টারে পড়তাম তখন একবার আসছিলাম এখানে, তখন পাঁচটা মাথা দেখছিলাম, কিন্তু এখন আজকে এসে দেখি যে এখানে ছয়টা মাথা বের হয়েছে। আমার মনে হয় যে পরবর্তী সময় কিন্তু এখানে আরো মাথা বের হবে বা বের হওয়ার সম্ভাবনা আছে এরকম আর কি। যশোরের যশ খেজুরের রস, আপনারা তো এই নামটা অনেকেই শুনছেন, বা হচ্ছে কি যশোর জেলা কিন্তু খেজুরের গুড়ের জন্য বিখ্যাত। তো হচ্ছে গিয়ে আপনারা এর আগে কিন্তু এরকম জিনিস কখনোই দেখেননি আমাদের যশোর জেলার ভিতরে, আমার যেটুকু মনে হয়, বা এরকম নিউজ কিন্তু এর আগেও আমি শুনিনি। তো এখন যে জায়গাটাতে আছি এই জায়গার স্থানীয় এক ভাইকে পাইছি, তো ভাইয়ের কাছ থেকে হচ্ছে গিয়ে লোকেশনটা জানবো এবং আপনাদেরকে কিন্তু লোকেশনটা বলে দিব। প্লাস হচ্ছে গিয়ে এখানের যে আপনার যে খেজুর গাছের যে ইয়েটা, এটা হচ্ছে গিয়ে কিরকম একটা জনপ্রিয়তা বা কি, এই সম্পর্কে আর কি ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো আপনার বাসা তো এখানে, তাই তো?
জি ভাইয়া, বাসা আমার এইখানেই, এই পাশেই।
হ্যাঁ, তো আপনি আপনি একটু লোকেশনটা একটু দিয়ে দেন সবাইকে, যাতে সবাই হচ্ছে গিয়ে আসতে পারে এবং এখানে এসে ঘুরতে পারে, প্লাস ফটোশুট বা এই যে যে পোস্টটা এটা হচ্ছে গিয়ে সবাইকে জানাতে পারে আর কি, যে আমাদের বাঘারপাড়ার ভিতরে এরকম একটা জিনিস আছে আর কি, এই সম্পর্কে আপনি একটু বলে দেন।
লোকেশন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, এটা আমাদের যশোর জেলা বাঘারপাড়া থানা রায়পুর ইউনিয়ন আজমপুর গ্রাম। এই যে মাঠটা দেখছেন এখানে, এই মাঠটা কিন্তু মানুষমারি বিল, মানুষমারি বিল পরিচিত, সবাই এক নামেই চেনে যে মানুষমারি বিল।
মানুষমারির বেল নামে পরিচিত। হুম হুম মানুষমারির বেল
এই মানুষমারি বিলের দ্বীপের ভিতরে এখানে একটা, এটা এটা কিন্তু একটা দ্বীপ, দ্বীপের পাশে, হ্যাঁ ছোটখাটো একটা দ্বীপ, দ্বীপের পাশে একটা বট গাছ আছে, বট গাছের পাশেই আহ, কিছু খেজুর গাছ আছে।
একটা দ্বীপ, ছোট্টখাটো একটা দ্বীপ আর কি। হুম
যেহেতু খেজুর গাছ কিন্তু যশোরের জন্য বিখ্যাত, অন্যান্য জেলা থেকে খেজুরের রস খেতে কিন্তু আমাদের যশোর অঞ্চলেই চলে আসে, এবং যশোরে এসে কিন্তু যশোরের রস খায় না, খাজুরা অঞ্চলের রস খায় কিন্তু ভাই।
জি জি, খাজুরা সবাই সবাই বেশিরভাগ হচ্ছে খাজুরার নামটাই বেশি বলে।
কিন্তু খাজুরা অঞ্চল, হ্যাঁ হ্যাঁ খাজুরার নামটাই বেশি করে। এবং খাজুরার ভিতরে এসে রায়পুর ইউনিয়নের রসটাই ফার্স্ট ক্লাস। এবং রায়পুর ইউনিয়নের ভিতরে এই যে এখানে দেখছেন, এখানে একই খেজুর গাছে কিন্তু ছয়টা মাথা হয়েছে, ছয় ছয়টা মাথা হয়েছে।
রায়পুর ইউনিয়ন ছয় ছয়টা মাথা একই খেজুর গাছে।
এটা কিন্তু গুজব না, এটা কিন্তু অতি বাস্তব।
আপনারা কিন্তু হ্যাঁ সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রিয়েলিস্টিক সামনেই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো এডিট না, প্লাস হচ্ছে গিয়ে কোনো গুজবও না।
এটা আপনারা দেখতেই পারতেছেন কিন্তু যে এক একই গাছে ছয়টা হয়েছে। আমরা গত বছরে ছয়টা বা পাঁচটা বা মাথা ছিল, হ্যাঁ পাঁচটা টিরা বান্ধা ছিল, হ্যাঁ পাঁচটা ছিল।
পাঁচটা, হ্যাঁ এর আগে যখন আসছিলাম তখন পাঁচটা দেখছিলাম, আর এখন এবার এসে দেখি ছয়টা।
এখন এই বছরে একটা বেড়েছে, আশা করি সামনে মনে হয় আরো বাড়তে পারে।
হুম হুম
আসলে আরো খোপ নিচ্ছে, মানে গাছ নেওয়ার জন্য আসলে বাড়ার সম্ভাবনা আছে।
মানে মাথা আরো বাড়ার সম্ভাবনা আছে আর এরকম আর কি। তো আপনাদের যদি লোকেশন বুঝতে বা জানতে যদি সমস্যা হয় তো আপনারা সোজা হচ্ছে গিয়ে খাজুরা যদি আসেন এই দিক থেকে, তো খাজুরা থেকে আপনারা রায়পুর আসবেন, বা রায়পুর যদি নাও পারেন তো আপনারা ডাইরেক্ট সোজা আপনারা আজমপুর বাজারে চলে আসবেন। এবং আজমপুর বাজারে এসে যদি আপনারা জিজ্ঞাসা করেন যে হচ্ছে গিয়ে এই গাছটা সম্পর্কে, তো অবশ্যই আপনাকে কিন্তু রোডটা দেখাই দিবে। প্লাস বা আপনি যদি বলেন যে মানুষমারি বিলে যাব, বা আপনারা খাজুরা থেকে যে রোডটা হচ্ছে কি নারকেলবাড়িয়াতে গেছে, এই রোডে যদি সোজা আপনারা আসেন তো এখান থেকে মাঠের ভিতর থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এই গাছটা কিন্তু দেখা যাবে। এবং এই বিলটা হচ্ছে কি এখানে আপনার যে বট গাছটা ভাই বললো বট গাছ আছে, প্লাস খেজুর গাছ, কিন্তু আরো অনেক খেজুর গাছ আছে। তো হচ্ছে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে এখানে ফটোশুট করার জন্য কিন্তু উপরে চলে আসছি। আর এর আগেও যখন আসছিলাম এখান থেকে কিন্তু এভাবে উঠে ফটোশুট করা করছিলাম, প্লাস এখানে উঠছিলাম, আরো অনেক ছিল আমাদের সাথে। তো এবার কিন্তু আমরা চারজন আসছি, মানে আমরা তিনজন, আর যে ভাইটাকে দেখলেন ভাই কিন্তু এখানের স্থানীয় ভাইও আসছিল আমাদের সাথে। তো এখানে দাঁড়ানো হচ্ছে গিয়ে কষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য আর থাকবো না, মানে এখান থেকে নেমে যাব। তো হচ্ছে গিয়ে এখানে এসে কিন্তু আর এক দাদুকে পেয়ে গেলাম, সে কিন্তু মাঠে আসছিল মনে মেবি হচ্ছে গিয়ে পাতকোলায় সার দিতে। তো হচ্ছে গিয়ে আপনি এই সম্পর্কে একটু বলেন যে এটা কত বছর আগে প্লাস আপনার এই যে যে মাথা আস্তে আস্তে তো এখান থেকে উপরে উঠছে তাই তো?
হ্যাঁ,
তো ওইখানে আপনার কত বছর পরে যে এই দুইটা মাথা উঠছে?
এক যুগ বারো বছর আগে।
বারো বছর পরে। যে পরবর্তীতে কি সময় কি এখান থেকে আরো মাথা বেরোনোর সম্ভাবনা আছে?
এই তো গতবার একটা বেরোয়েছে,
হ্যাঁ, যেটা দেখলাম আর কি যে গতবারও একটা বের হয়েছে, আগে তো পাঁচটা ছিল আর কি, হ্যাঁ এখন তো ছয়টা হয়েছে।
আগে পাঁচটা ছিল, ছয়টা।
তো যাই হোক, আপনারা কিন্তু এটা গুজব না, এটা কিন্তু আসলেই সত্যি ঘটনা। আপনারা তার মুখ থেকে শুনেন যে এটা সত্য কি মিথ্যা, আপনি একটু বলে দেন।
এটা তো সত্য, দেখা যাচ্ছে যেটা।
দেখাই যাচ্ছে, এটা কিন্তু আপনারা আসলেও কিন্তু দেখতে পারবেন। যাই হোক, দাদুকে অসংখ্য ধন্যবাদ যে তার ব্যস্ততার ভিতরেও আমাদের সে সময় দেওয়ার জন্য। তো ভাই এই যে আমরা যে এখানে আসলাম, আসার পরে বাস্তবে এটা দেখতেছি, তোমার কেমন লাগতেছে এটা যদি তুমি একটু আমাদের দর্শকরা একটু বলতে।
আসলে বাস্তবে বলতে গেলে সারা জীবন কিন্তু ফেসবুকে দেখছি যে একটা খেজুর গাছের পাঁচ থেকে ছয়টা মাথা হয়, কিন্তু সেটা আমাদের যশোর জেলাতে না, হয়তো অন্যান্য জেলাতে হয়, কিন্তু সেখানে তো যাওয়া সম্ভব না, কিন্তু ফেসবুকে দেখছি। কিন্তু বাস্তবে আজকে দেখতে পারছি আমাদের যশোর জেলার বাঘারপাড়া থানাতে একটা খেজুর গাছের কিন্তু ছয় ছয়টি মাথা। তো দর্শক আপনারা কিন্তু দেখতে পারতেছেন সেই ছয় ছয়টি মাথা।
তো আজকের ভিডিওটা হচ্ছে কি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এখানে যদি আপনারা আসতে চান তো আমি আবারও লোকেশনটা জানিয়ে দিচ্ছি। আপনি খাজুরায় থেকে এসে সোজা হচ্ছে গিয়ে রায়পুরে চ- রায়পুর ইউনিয়নের হচ্ছে গিয়ে আজমপুর গ্রা- গ্রামে চলে আসবেন, বা আপনার খাজুরা থেকে আজমপুর গ্রামে একবারে চলে আসতে পারেন। এসে যদি গ্রামে আপনি ওইখান থেকে কারো কাছে শোনেন যে হচ্ছে গিয়ে এরকম ছয়টা বট যে খেজুর গাছের মাথা এটা কোন জায়গায়, বা আপনি যদি মানুষ মনের বিল বলেন তো আপনাকে কিন্তু অবশ্যই লোকেশনটা দেখাই দেবে, আর আপনি কিন্তু এসে কিন্তু এটা দেখতে পারেন। অবশ্যই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সকলকে।